साहिल से लगा दो मेरे इश्क का सफीना, आँखों से देखा दो मुझे मक्का व मदीना। একজন মুমিনের এই সময়ের দাবি হলো এই অস্থিরতা এবং এ নিয়ে একটু নড়াচড়া করা, দিলের মধ্যে একটু জ্বালা পোড়া সৃষ্টি করা। আমার তো মনে হয় এমন কোনো মুমিন নাই যে হজের মৌসুম আসলে তার ভিতরে একটু হজের ব্যাপারে একটু আনাগোনা হবে না। অবশ্যই তার দিলের ভিতরে হজের বিষয় নিয়ে একটু আলোচনা হবে, হজের বিষয় নিয়ে তার অন্তরে একটু স্থান পাবে এবং সে যখনই শুনবে কেউ হজে যায় তো তার মনের মধ্যে একটু ব্যথা লাগবে, আহ আমি যেতে পারলাম।
আল্লাহ তাআলা হুজুরকে নেক হায়াত দান করুক। আজকের নসিহা যেন শুধু আমার জন্য, আমাদের এলাকার সবার জন্য হয়, আর এগুলো যেন আমরা আমল করে জান্নাত পর্যন্ত পৌঁছতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা দান করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
إن أول بيت وضع للناس للذي ببكة مباركا وهدى للعالمين فيه آيات بينات مقام إبراهيم ومن دخله كان آمنا ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا. وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان، أو كما قال عليه الصلاة والسلام. وقال رسول الله صلى الله عليه وسلم: من حج لله فلم يرفث ولم يفسق رجع كيوم ولدته أمه، أو كما قال عليه الصلاة والسلام. وقال رسول الله صلى الله عليه وسلم: تابعوا بين الحج والعمرة فإنهما ينفيان الفقر والذنوب، أو كما قال عليه الصلاة والسلام. وقال رسول الله صلى الله عليه وسلم: من زار قبري وجبت له شفاعتي، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলমানার কোরআনিক একাডেমি এর উদ্যোগে আয়োজিত আয়োজিত অধ্যকার এই ওয়াজ ও মাহফিলের সম্মানিত সভাপতি
মানার কোরআন একাডেমি উদ্যোগে আয়োজিত অধ্যকার ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি
এবং
এবং
প্রধান অতিথি,
প্রধান অতিথি,
আরও অন্যান্য ওলামায়ে কেরাম এবং আমার সামনে উপবিষ্ট
উলামায়ে কেরাম আমার সামনে উপবিষ্ট
দিন পিপাসু মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা,
দ্বীন পিপাসু মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা,
মহান আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া, যিনি আমাদেরকে অত্যন্ত মায়া করে দয়া করে আজকের এই মুহূর্ত পর্যন্ত বাঁচিয়ে রেখেছেন, আমাদেরকে ঈমান দান করেছেন।
মহান আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া, আমাদেরকে মায়া করে দয়া করে আজকের এই মুহূর্ত পর্যন্ত বাঁচিয়ে রেখেছেন, আমাদেরকে ঈমান দান করেছেন।
ঈমানকে উসিলা করে এই মহতি মজলিস জান্নাতের বাগানের আয়োজন করা এবং এই মজলিসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন।
ঈমানকে উসিলা করে এই মহতি মজলিস বাগানের আয়োজন করা এবং এই মজলিসে হওয়ার দান করেছেন।
এজন্য আল্লাহ তাআলার দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা নিয়ে কালিমাতুর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলার দরবারে অন্তঃস্থল থেকে ভালোবাসা নিয়ে কালিমাতুর আলহামদুলিল্লাহ।
আমরা যেই মাসটি আরবিতে যেই মাসটি এখন অতিক্রম করতেছি, এই মাসটির নাম কি ভাই?
আমরা মাসটি আরবিতে যে মাসটি এখন অতিক্রম করতেছি, মাসটির নাম কি ভাই?
শাওয়াল মাস।
শাওয়াল মাস।
এর পূর্বের মাস ছিল রমজান মাস।
এর পূর্বের মাস ছিল রমজান মাস।
রমজান মাস একজন মুমিনের জন্য বহু কাঙ্ক্ষিত একটি মাস।
রমজান মাস একজন মুমিনের জন্য বহু কাঙ্ক্ষিত একটি মাস।
আলহামদুলিল্লাহ আমরা সেই রমজান মাস পাইলাম।
আলহামদুলিল্লাহ আমরা সেই রমজান মাস পাইলাম।
রমজান মাসের সিয়াম সাধনার পাশাপাশি বিভিন্ন আমল শেষ করে
রমজান মাসের সিয়াম সাধনার পাশাপাশি আমল শেষ করে
এখন পরবর্তী মাস শাওয়াল মাস আমাদের দিয়ে অতিক্রম হতে চলছে।
এখন পরবর্তী মাস শাওয়াল মাস আমাদের দিয়ে অতিক্রম হতে চলছে।
রমজান মাস শেষ হওয়ার সাথে সাথে,
রমজান মাস শেষ হওয়ার সাথে সাথে
অর্থাৎ শাওয়ালের এক তারিখ যেদিন আমরা ঈদুল ফিতর উদযাপন করলাম, সেই দিন থেকে আরেকটি বিশেষ সময়কাল শুরু হয়েছে, যেই সময়কালের নাম হলো আশুরে হজ, হজের মাস।
অর্থাৎ শাওয়ালের এক তারিখ যেদিন আমরা উদযাপন করলাম, সেই দিন থেকে আরেকটি বিশেষ সময়কাল শুরু হয়েছে, যেই সময়কালের নাম হলো আশুরে হজ, হজের মাস।
কিসের মাস ভাই? হজের মাস।
কিসের মাস ভাই? হজের মাস।
রমজান মাসে এক তারিখ থেকে শুরু করে বিশ তারিখ পর্যন্ত আল্লাহর বান্দারা রোজা, তারাবি, কোরআনে কারীমের তেলাওয়াত, জিকির আজকার, সাহারি, ইফতারি, এই সমস্ত আমল করে করে আল্লাহ তাআলার সাথে একটা ঘনিষ্ঠতা সৃষ্টি হয়েছে, ভালোবাসা সৃষ্টি হয়েছে।
রমজান মাসে এক তারিখ থেকে শুরু করে বিশ তারিখ পর্যন্ত আল্লাহর বান্দারা রোজা, তারাবি, তেলাওয়াত, জিকির আজকার, সাহারি, ইফতারি আমল করে করে আল্লাহ তাআলার সাথে একটা ঘনিষ্ঠতা সৃষ্টি হয়েছে, ভালোবাসা সৃষ্টি হয়েছে।
আর সেই ভালোবাসাকে দেখানোর জন্য আল্লাহ পাকের বান্দারা আল্লাহ পাকের দরবারে চলে এসেছে এতেকাফে।
আর সেই ভালোবাসাকে দেখানোর জন্য আল্লাহ পাকের বান্দারা দরবারে চলে এসেছে এতেকাফে।
শেষ দশ দিন মুসলমানরা এতেকাফ করেছিলেন, ঠিক না ভাই?
শেষ দশ দিন মুসলমানরা এতেকাফ করেছিলেন, ঠিক না ভাই?
এতেকাফ মানে হলো নিকল যায় দম তেরে কদমোं কে নিচে, यही दिल की हसरत यही है तमन्ना।
এতেকাফ মানে হলো নিকল যায় দম তেরে কদমোं কে নিচে, यही दिल की हसरत यही है तमन्ना।
এতেকাফ মানে হলো যে আমি আমার সব কিছুকে বাদ দিয়ে, সব কিছুকে পরিহার করে ইয়া আল্লাহ আমি আপনার কুদরতি পায়ের তলে এসে গেছি।
এতেকাফ মানে হলো আমি আমার সব কিছুকে বাদ দিয়ে সব পরিহার করে ইয়া আল্লাহ আমি আপনার কুদরতি পায়ের তলে এসে গেছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য আমরা এতেকাফ করেছি তো আলহামদুলিল্লাহ এই নিয়তেই, এই অবস্থাতেই এতেকাফ করা উচিত ছিল।
এজন্য আমরা এতেকাফ করেছি, আলহামদুলিল্লাহ এই এই অবস্থায় এতেকাফ করা উচিত ছিল।
আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের বান্দারা এভাবেই এতেকাফ করেন।
আলহামদুলিল্লাহ, বান্দারা এভাবেই এতেকাফ করেন।
এতেকাফ শেষ, ঈদুল ফিতর শুরু হলো।
এতেকাফ শেষ, শুরু হলো।
এবার আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় বান্দাদেরকে
এবার আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় বান্দাদেরকে
সারা পৃথিবীর মসজিদগুলি যেগুলি খানায় কাবার শাখা, ব্রাঞ্চ, আর সমস্ত মসজিদগুলির কেন্দ্রীয় মসজিদ হলো কি?
সারা পৃথিবীর খানায় কাবার শাখা, ব্রাঞ্চ আর সমস্ত মসজিদগুলির কেন্দ্রীয় মসজিদ হলো কি?
কাবা ঘর।
কাবা ঘর।
এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ডাক দিয়েছেন, বান্দা তুমি আমার মহাব্বতে রমজানের রোজা সহকারে বিভিন্ন আমল করে আমার মহাব্বতে আমার ঘরে এতেকাফ করেছিলে, এবার আসো আমি তোমাদেরকে সেই ব্রাঞ্চ এবং শাখা থেকে এবার ডাকতাছি, তোমরা এবার কোথায় চলে আসো?
এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ডাক দিয়েছেন, বান্দা তুমি আমার মহব্বতে রমজানের রোজা সহকারে বিভিন্ন আমল করে আমার মহব্বতে আমার ঘরে এতেকাফ করেছিলে, এবার আসো আমি তোমাদেরকে এই ব্রাঞ্চ এবং শাখা থেকে এবার ডাকতেছি, কোথায় চলে আসো, আমার ঘর, ঘরের সম্পর্ক আমি আল্লাহর সাথে সরাসরি, তোমরা সেই ঘরে চলে আসো।
আমার ঘর, যে ঘরের সম্পর্ক আমি আল্লাহর সাথে সরাসরি, তোমরা সেই ঘরে চলে আসো। সেই আমলটির নাম হলো কি ভাই?
সেই আমলের নাম হলো কি ভাই?
হজ। এই এখন যে মৌসুম চলছে এই মৌসুমের নাম হলো হজের মৌসুম।
এখন যে মৌসুম চলছে এই মৌসুমের নাম হলো হজের মৌসুম।
হজ এটা কি?
হজ এটা কি?
হজ হলো একজন মানুষ একে অপরকে ভালোবাসা দেখায় তিনটা মাধ্যমে।
হজ হলো একজন মানুষ একে অপরকে ভালোবাসা দেখায় তিনটা মাধ্যমে।
আমরাও দুনিয়াতে বিভিন্নভাবে একে অপরকে ভালোবাসি।
আমরাও দুনিয়াতে বিভিন্নভাবে একে অপরকে ভালোবাসি।
আমি আমার বাবা মাকে ভালোবাসি, আমি আমার বিবিকে ভালোবাসি, আমি আমার সন্তানকে ভালোবাসি, আমি ওলামায়ে কেরামকে ভালোবাসি, আমি ছাত্রকে ভালোবাসি, আমি আমার বন্ধু বান্ধবকে ভালোবাসি।
বাবা মাকে ভালোবাসি, বিবিকে ভালোবাসি, আমি আমার সন্তানকে ভালোবাসি, ওলামায়ে কেরামকে ভালোবাসি, ছাত্রকে ভালোবাসি, আমি আমার বন্ধু বান্ধবকে ভালোবাসি।
এই ভালোবাসাটার তিনটা মাধ্যম, তিন মাধ্যমে ভালোবাসাটাকে আদায় করতে হয়।
এই ভালোবাসাটা তিনটা মাধ্যম, মাধ্যমে ভালোবাসাটাকে আদায় করতে হয়।
এক হলো
এক হলো
কথা দিয়ে, দ্বিতীয় হলো নিজের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ ব্যবহার করে, তৃতীয় হলো অন্তর দিয়ে।
কথা দিয়ে, দ্বিতীয় হলো নিজের শরীরের অঙ্গ ব্যবহার করে, তৃতীয় হলো অন্তর দিয়ে।
এই তিন মাধ্যমকে একসাথ করে একে অপরের ভালোবাসাটাকে পরিপূর্ণভাবে আদায় করতে হয়।
এই তিন মাধ্যমকে একসাথ করে একে অপরের ভালোবাসাটাকে আদায় করতে হয়।
হজ এটা এমন এক মাধ্যম, যে মাধ্যমের মাধ্যমে আল্লাহ পাকের বান্দারা, আল্লাহ পাকের প্রিয় বান্দারা এতদিন পর্যন্ত আল্লাহ পাকের ভালোবাসা দেখাইছে অন্তর দিয়ে, আল্লাহ পাকের ভালোবাসা দেখাইছে জবান দিয়ে, এবার আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসা দেখাইতে তার অঙ্গ প্রত্যঙ্গকে ব্যবহার করে সে সেই মক্কায় গিয়ে পৌঁছে গেছে।
এটা এমন এক মাধ্যম, যে মাধ্যমের মাধ্যমে আল্লাহ পাকের বান্দারা, আল্লাহ পাকের প্রিয় বান্দারা এতদিন পর্যন্ত আল্লাহ পাকের ভালোবাসা দেখাইছে অন্তর দিয়ে, ভালোবাসা দেখাইছে জবান দিয়ে, এবার আল্লাহ পাকের ভালোবাসা দেখাইতে তার অঙ্গ ব্যবহার করে সে সেই মক্কায় গিয়ে পৌঁছে গেছে।
এজন্য এই আল্লাহ পাকের আশিক বান্দা সেই কাবা ঘরের চতুর্পাশে তাওয়াফ করে আর বলে, বাতা কাবা মেরে মাওলা কাহা হ্যায়, বাতা কাবা মেরে মাওলা কাহা হ্যায়।
আশিক বান্দা সেই কাবা ঘরের চতুর্পাশে তাওয়াফ করে আর বলে, বাতা কাবা মেরে মাওলা বাতা কাবা মেরে মাওলা কাহা হ্যায়।
ও কাবা, আমি তো আমার মাওলাকে খুঁজতে খুঁজতে তোমার কাছে পর্যন্ত চলে আসলাম, তুমি বলে দাও আমার মাওলা কোথায়।
ও কাবা, তো আমার মাওলাকে খুঁজতে খুঁজতে তোমার কাছে পর্যন্ত চলে আসলাম, তুমি বলে দাও আমার মাওলা কোথায়?
আমরু আলা দিয়ারে দিয়ারে লায়লা আমুরু আলা দিয়ারে দিয়ারে লাইলা উকাব্বিলু যাল জিদারা ওয়া যাল জিদারা ওয়া মা হুব্বুদ দিয়ারে শাগাফনা কলবি ওয়ালাকিন হুব্বু মান সাকানাত দিয়ারা। আল্লাহ পাকের ভালোবাসাটাকে অঙ্গ প্রত্যঙ্গের দিক থেকে চূড়ান্ত পর্যায়ে প্রকাশ করতে বান্দা কোথায় চলে যায়?
ভালোবাসাটাকে দিক থেকে চূড়ান্ত পর্যায়ে প্রকাশ করতে কোথায় চলে যায়?
সেই কাবাঘরের পাশে।
কাবাঘরের পাশে।
এই হজ কাবাঘরের পাশে না গেলে হাজি হয় কেউ ভাই?
এই কাবাঘরের পাশে না গেলে হাজি হয় কেউ ভাই?
হাজি হইতে হলে কোথায় কই যাইতে হবে?
হাজি হইতে যেতে হবে কাবাঘরের পাশে গিয়ে তাওয়াফ করতে হবে, সেখানে নিজের ভালোবাসাটা প্রকাশ করতে হবে একবারে চূড়ান্ত ভাবে।
কাবাঘরের পাশে গিয়ে যে তাওয়াফ করতে হবে, সেখানে নিজের ভালোবাসাটা প্রকাশ করতে হবে একবারে চূড়ান্তভাবে। আল্লাহ, আমি খুঁজতে খুঁজতে এখানে চলে আসছি, আপনাকে খুঁজতেছি, আপনাকে খুঁজতেছি।
আল্লাহ, আমি এখানে চলে আসছি আপনাকে খুঁজতে, আপনাকে খুঁজতে।
আমার জিন্দেগির সর্বশেষ টার্গেট, আমার জিন্দেগির সর্বশেষ ভালোবাসা আপনার জন্যই, এই জন্য আমি আপনাকে খুঁজতে খুঁজতে এখন কাবা শরীফের আমি চতুর্পাশে ঘুরপাক খাচ্ছি।
আমার শেষ টার্গেট, আমার শেষ ভালোবাসা আপনার জন্যই, জন্য আমি আপনাকে খুঁজতে খুঁজতে এখন কাবা শরীফের আমি চতুর্পাশে ঘুরপাক খাচ্ছি।
দোস্ত, সেই হজের মৌসুম চলছে এখন।
সেই হজের মৌসুম চলছে এখন।
আপনারা হয়তো বলবেন এই আলোচনাটা হয়তো অপ্রাসঙ্গিক।
আপনারা হয়তো বলবেন এই আলোচনাটা হয়তো অপ্রাসঙ্গিক, আসলে অপ্রাসঙ্গিক না প্রাসঙ্গিক।
আসলে অপ্রাসঙ্গিক না, প্রাসঙ্গিক। এই সময়কালের দাবি হলো একজন মুমিন হজ নিয়ে আলোচনা করা।
সময়কালের দাবি হলো একজন মুমিন হজ নিয়ে আলোচনা করা।
এজন্য যখন কোনো হাজী সাহেব আমাদের আশেপাশ থেকে হজে যাওয়ার ইচ্ছা করতেছেন, জানতেছেন যে যাইতেছে অমুকে, অমুকে যাবে, অমুক তারিখে যাবে, আপনি একটু তার সাথে একটু যোগাযোগ রাখেন, তার থেকে খোঁজ খবর নেন, সে ভাই আপনি কবে যাবেন, আপনি আমার জন্য সেখানে গিয়ে দোয়া করবেন, আপনি মদিনা শরীফ আমার জন্য আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার পাশে গিয়ে আমার সালাতু সালামটা পৌঁছাবেন।
এজন্য আমাদের আশেপাশ থেকে হজে যাওয়ার ইচ্ছা করতেছেন, জানতেছেন যাইতেছে অমুকে অমুকে যাবে, অমুক তারিখে যাবে, আপনি তার সাথে একটু যোগাযোগ রাখেন, তার থেকে খোঁজ খবর নেন, ভাই আপনি কবে যাবেন, আপনি আমার জন্য গিয়ে দোয়া করবেন, আপনি মদিনা শরীফ আমার জন্য হ্যাঁ আমার রাসূল করিম রওজার পাশে গিয়ে আমার সালাতু সালামটা পৌঁছাবেন।
এরকম কথোপকথন, এরকম আসা যাওয়া করা, এটা একজন মুমিনের খুবই প্রয়োজন।
এরকম কথোপকথন, এরকম আসা যাওয়া করা এটা একজন মুমিনের খুবই প্রয়োজন।
আর সেই সময়টা হলো এখন।
আর সেই সময়টা হলো এখন।
অধিকন্ত আমার উপরে হজ ফরজ হলো কি হলো না সেদিকে দেখার দরকার নাই, আমার মনোভাবটা কি সেটাকে আমি প্রকাশ করতে আছি।
অধিকাংশ আমার উপরে হজ হলো কি হলো না সেদিকে দেখার দরকার নাই, মনোভাবটা কি সেটাকে আমি প্রকাশ করি।
হজ ফরজ হলে তো অবশ্যই করতেই হবে, হজ ফরজ যদি আমার উপরে নাও হয় তারপরে আমার মনোভাব এমন যে আমি হজে যাই।
হজ ফরজ হলে তো অবশ্যই করতেই হবে, হজ ফরজ আমার উপরে নাও হয়, মনোভাব এমন যে আমি হজে যাই।
কি ভাই, এরকম মনোভাব আছে না আমাদের যে আমার হজে যেতে মনে চায়?
এরকম মনোভাব আছে যে আমার হজে যেতে মনে চায়, বাদ সবা লে যায় সালাম মদিনা, আশিক মদিনা তামান্না জানা
আয় বাদ সবা লে যায় সালাম কো মদিনা, আশিক মদিনা তমন্না জানা মদিনা, साहिल से लगा दो मेरे इश्क का सफीना, आँखों से दिखा दो मुझे मक्का व मदीना।
से लगा दो मेरे इश्क का सफीना, आँखों से दिखा दो मक्का मदीना।
একজন মুমিনের এই সময়ের দাবি হলো এই অস্থিরতা এবং এ নিয়ে একটু নড়াচড়া করা, দিলের মধ্যে একটু জ্বালা পোড়া সৃষ্টি করা।
একজন মুমিনের সময়ের দাবি হলো এই অস্থিরতা এবং এ নিয়ে নড়াচড়া করা, একটু জ্বালা পোড়া সৃষ্টি করা।
আমার তো মনে হয় এমন কোনো মুমিন নাই যে হজের মৌসুম আসলে তার ভিতরে একটু হজের ব্যাপারে একটু আনাগোনা হবে না।
আমার মনে হয় এমন কোনো মুমিন নাই যে হজের মৌসুম আসলে তার ভিতরে একটু হজের ব্যাপারে একটু আনাগোনা।
অবশ্যই তার দিলের ভিতরে হজের বিষয় নিয়ে একটু আলোচনা হবে, হজের বিষয় নিয়ে তার অন্তরে একটু স্থান পাবে এবং সে যখনই শুনবে কেউ হজে যায় তো তার মনের মধ্যে একটু ব্যথা লাগবে, আহ আমি যেতে পারলাম না।
অবশ্যই তার দিলের ভিতরে হজের বিষয় নিয়ে আলোচনা হবে, হজের বিষয় নিয়ে তার স্থান পাবে এবং সে যখনই শুনবে কেউ হজে যায় তার একটু ব্যথা লাগবে, আহ আমি যে
हज के महीने जब जब आए दिल में आग जल जाए, तावंगर सब जाए मदीना हमको नहीं ले जाते।
हज के महीने जब जब आए दिल में आग जल जाए, तावंगर सब जाए मदीना हमको नहीं ले जाते।
এরকম কিছু দরদ, এরকম কিছু ব্যথা হজের মৌসুমে দোস্ত অন্তরে জাগ্রত হওয়া চাই।
এরকম কিছু দরদ, কিছু ব্যথা হজের মৌসুমে জাগ্রত হওয়া চাই।
আর যদি পারি আর না পারি তা আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহর কাছে দোয়া করা,
যদি পারি আর না পারি আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহর কাছে দোয়া করা।
আল্লাহ আমার হজে যেতে মনে চায়, আপনি আমাকে একটু নেন।
আল্লাহ আমার হজে যেতে মনে চায়, আপনি আমাকে একটু নেন।
আল্লাহ আমি হজে যাওয়ার জন্য প্রস্তুত, আপনি আমাকে নেন।
আল্লাহ আমি হজে যাওয়ার জন্য প্রস্তুত, আপনি আমাকে নেন।
দোস্ত আমি কসম খেয়ে বলতে পারি, যদি কারো দিল থেকে এমন একটা তামান্না আর আশা আল্লাহর কাছে কেউ পেশ করতে পারে, তা আল্লাহ পাক আলামিন তাকে হজে না নিয়ে তাকে মৃত্যু দিবেন না ইনশাআল্লাহ।
কে বলতে পারি, কারো দিল থেকে এমন আশা আল্লাহর কাছে কেউ পেশ করতে পারে, আল্লাহ আলামিন তাকে হজে না নিয়ে তাকে মৃত্যু দিবেন না ইনশাআল্লাহ।
এরকম অহরহ ঘটনা আছে যার বাস্তবে কিছুই নাই, কোনো প্রকার ধন সম্পদ নাই, টাকা পয়সা নাই, কিন্তু তাকে মক্কা মদিনায় দেখা গেছে।
অহরহ ঘটনা আছে যার বাস্তবে কিছুই নাই, কোনো প্রকার ধন সম্পদ নাই, টাকা পয়সা নাই, কিন্তু তাকে মক্কা মদিনায় দেখা গেছে।
এরকম দোস্ত
এরকম দোস্ত
এমন এক বিষয় এটা যে শুধু টাকা হইলেই যে হজ করতে পারে না।
বিষয়টা টাকা হইলেই যে হজ করতে পারে না।
আমাদের সমাজে এরকম অনেক মানুষ আছেন যারা এত বেশি টাকা পয়সার মালিক, পৃথিবীর অনেক রাষ্ট্রে ঘুরে আসেন, যখন মনে যায় তখন অমুক দেশে, যখন মনে যায় তখন অমুক দেশে, কিন্তু ওই মানুষটার কপালে জুটত না একটু মক্কা মদিনা যাওয়া।
আমাদের সমাজে অনেক মানুষ আছেন যারা এত বেশি টাকা পয়সার মালিক, অনেক রাষ্ট্রে ঘুরে আসেন, যখন মনে চায় তখন অমুক দেশে, যখন মনে চায় তখন অমুক দেশে, ওই মানুষটার কপালে জুটতো না মক্কা মদিনা।
কি আছেন এরকম?
আছেন এরকম?
সমস্যাটা কিসে কিসে ছিল?
সমস্যাটা কিসে কিসে ছিল?
শুধু দিলের ভিতরে আল্লাহ পাকের মহব্বত না থাকা, এজন্য।
দিলের ভিতরে আল্লাহ পাকের মহব্বত না থাকা।
আর এরকম অহরহ মানুষ আছেন যাদের টাকা পয়সা নাই, দিন আনে দিন খায় অথবা একদম অসহায়, কিন্তু সময় মতে মক্কা মদিনা চলে গেছে।
অহরহ মানুষ আছে যাদের টাকা পয়সা নাই, দিন আনে দিন খায়, একদম অসহায়, কিন্তু সময় মতে মক্কা মদিনা।
এই জন্য দোস্ত এই হজের মৌসুম চলছে বিদায় এই কথাগুলি বলা।
এই হজের মৌসুম চলছে বিধায় এই কথাগুলি বলা।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমে ইরশাদ করেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমে ইরশাদ করেন,
কুল ইয়া আইয়ুহাল্লাযীনা হাদু ইন যাআমতুম আন্নাকুম আউলিয়াউ লিল্লাহি মিন দুনিন নাসি ফাতামান্নাউ ফাতামান্নাউল মাউতা ইন কুনতুম সাদিকিন ওয়ালা ইয়াতামান্নাউনাহু আবাদাম বিমা কদ্দামাত আইদিহিম ওয়াল্লাহু আলীমুম বিয-যালিমিন।
আইয়ুহাল্লাযীনা হাদু আন্নাকুম আউলিয়াউ লিল্লাহি ফাতামান্নাউ ফাতামান্নাউল মাউতা ইন কুনতুম সাদিকিন ওয়ালা ইয়াতামান্নাউনাহু আবাদান বিমা কদ্দামাত আইদিহিম ওয়াল্লাহু আলীমুন
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডেকে আল্লাহ পাক বলেন, হে আমার রাসূল, আপনি ইহুদিদেরকে বলে দিন, ইয়া আইয়ুহাল্লাযীনা হাদু ইন যাআমতুম আন্নাকুম আউলিয়াউ লিল্লাহি মিন দুনিন নাস।
আল্লাহ রাসূল হে আমার রাসূল, আপনি ইহুদিদেরকে বলে দিন, ইয়া আইয়ুহাল্লাযীনা হাদু ইন যাআমতুম আন্নাকুম আউলিয়াউ
ইহুদিরা দাবি করে তারা আল্লাহর বন্ধু, তারা আল্লাহ পাকের সবচেয়ে প্রিয়, কিন্তু তারা কখনো আল্লাহর কোনো নবীকে মানে না, আল্লাহ পাকের কোনো হুকুমকে মানে না।
ইহুদিরা দাবি করে তারা আল্লাহর বন্ধু, তারা আল্লাহ পাকের সবচেয়ে প্রিয়, কিন্তু তারা কখনো আল্লাহর নবীকে মানে না, আল্লাহ পাকের হুকুমকে মানে না।
দোস্ত আজও আমাদের চোখের সামনে সেই ফিলিস্তিন এবং গাজার অবস্থা, ইহুদিরা কি করতেছে, তাই না?
তো আজও আমাদের চোখের সামনে সেই ফিলিস্তিনের অবস্থা, ইহুদিরা কি করতেছে, তাই না?
মুসলমানদেরকে কত প্রকারের জুলুম নির্যাতন করে যাচ্ছে।
মুসলমানদেরকে কত প্রকারের জুলুম নির্যাতন করে যাচ্ছে।
একদিন তো এটার শেষ হবে, একদিন তো এটার পূর্ণতা মুসলমানদের জন্য আসবে।
একদিন তো এটার শেষ হবে, একদিন তো
কারণ ফিলিস্তিন এটা এমন জায়গা যেখানে হাসর ময়দানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জন্য মাকামে মাহমুদ তৈরি করা হবে।
জায়গা হাসর ময়দানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জন্য মাকামে মাহমুদ তৈরি করা হবে।
আর সেই মাকামে মাহমুদের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদা করে সাত হাজার বছর পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের এই পরিমাণ প্রশংসা করবেন যে সাত হাজার বছর পর্যন্ত আল্লাহ রাসূল বলেন, আমি যেই শব্দটা একবার বলবো সেই শব্দটাকে দ্বিতীয়বার বলার প্রয়োজন হবে না।
আর সেই মাকামে মাহমুদের আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদা করে সাত হাজার বছর পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের এই পরিমাণ প্রশংসা করবেন। সাত হাজার বছর আল্লাহ রাসূল বলেন, একবার বলবো প্রয়োজন হবে না, এত বেশি পরিমাণ যখন আল্লাহ পাকের প্রশংসা করব, তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন হাসর ময়দান কায়েম করবেন, হাসর ময়দানে বিচারের কাজ শুরু করবেন।
এত বেশি পরিমাণ যখন আল্লাহ পাকের প্রশংসা করব, তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন হাসর ময়দান কায়েম করবেন, হাসর ময়দানে বিচার কাজ শুরু করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দুস্থ সেই ফিলিস্তিনের জমিনকে এমন পবিত্র করে বানাইবেন, ফিলিস্তিনের জমিন একদিন না একদিন কাফেরদের হাত থেকে ফিরে আসবে এবং সেটা মুসলমানদের হাতেই থাকবে ইনশাআল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থ সেই ফিলিস্তিনের জমিনকে এমন পবিত্র করে বানাইবেন, ফিলিস্তিনের জমিন একদিন কাফেরদের হাত থেকে ফিরে আসবে এবং মুসলমানদের হাতেই থাকবে ইনশাআল্লাহ।
এজন্য আমরা একটু খেয়াল করব যে এই ইহুদিদেরকে আল্লাহ পাক বলেন, তোমরা দাবি করো তোমাদের
এজন্য আমরা একটু খেয়াল করব যে এই ইহুদিদেরকে আল্লাহ পাক বলেন, দাবি করো তোমাদের তোমাদের আল্লাহর মহব্বত বেশি, তোমরা সবচেয়ে বেশি আল্লাহকে মহব্বত করো, সবচেয়ে বেশি আল্লাহকে, আল্লাহর প্রিয়।
আল্লাহর মহব্বত বেশি, তোমরা সবচেয়ে বেশি আল্লাহকে মহব্বত করো, তোমরা সবচেয়ে বেশি আল্লাহকে, হ্যাঁ আল্লাহর প্রিয়। আচ্ছা ঠিক আছে, যদি তোমরা আল্লাহর প্রিয় হয়ে থাকো তাহলে তুমি তোমরা একটু মৃত্যু কামনা করো তো।
আচ্ছা ঠিক আছে, আল্লাহর প্রিয় হয়ে থাকো, তাহলে তুমি তোমরা একটু মৃত্যু কামনা করো তো, কামনা করো তো।
قل يا أيها الذين هادوا إن زعمتم أنكم أولياء لله, যদি তোমরা দাবি করে থাকো তোমরা আল্লাহর প্রিয়, আল্লাহর বন্ধু, তাহলে ফাতামান্নাউল মাউতা, দেখি আল্লাহর ভালোবাসা যারা দাবি করে তাদের তো আল্লাহকে দেখতে হলে মরতে হবে, মরা ব্যতীত আল্লাহকে দেখা যাবে না।
يا أيها الذين هادوا إن زعمتم أنكم أولياء لله, তোমরা দাবি করে থাকো তোমরা আল্লাহর প্রিয়, আল্লাহর বন্ধু, আল্লাহর ভালোবাসা যারা দাবি করে তাদের তো আল্লাহকে দেখতে হলে মরতে হবে, মরা আল্লাহকে দেখা যাবে না, যাবে নি ভাই?
যাবে নি ভাই? আল্লাহকে দেখতে হলে কি করতে হবে?
আল্লাহকে দেখতে কি করতে হবে?
মৃত্যুবরণ করতে হবে।
মৃত্যুবরণ করতে হবে।
তো যদি তোমরা আল্লাহকে ভালোবাসার দাবি করো তাহলে তোমরা কি করো?
যদি তোমরা আল্লাহকে ভালোবাসার দাবি করো, তোমরা কি করো?
মৃত্যুর তামান্না করো, মৃত্যুর জন্য তোমরা অপেক্ষমান থাকো, দেখি তোমাদের অবস্থাটা হয় কিনা।
মৃত্যুর তামান্না করো, মৃত্যুর জন্য তোমরা অপেক্ষমান থাকো, দেখি তোমাদের অবস্থাটা হয় কিনা।
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তো জানেন এরা কত বড় বদমাইশ, কত বড় ফাসিক ফুজ্জার, আল্লাহ পাকের সাথে তারা কত সিটিংবাজি বাটপারি করতেছে।
কিন্তু আল্লাহ এরা কত বড় বদমাইশ, কত বড় ফাসিক আল্লাহ পাকের সাথে তারা কত সিটিংবাজি বাটপারি করতেছে।
এজন্য আল্লাহ পাক সাথে সাথে জানাইতেছেন, ওয়ালা ইয়াতামান্নাউনাহু আবাদা, ও আমার রাসূল, এরা কোনোদিনও এই মৃত্যুর তামান্না তারা করবে না, কারণ তারা জানে যারা যে অপকর্ম করেছে মৃত্যু হওয়ার সাথে সাথে তাদেরকে সেই অপকর্মের শাস্তি ভোগ করতে হবে।
এজন্য আল্লাহ পাক সাথে সাথে জানাই, ওয়ালা ইয়াতামান্নাহু আবাদা, আমার রাসূল এরা কোনোদিনও এই মৃত্যুর তামান্না তারা করবে না, তারা জানে যারা যে অপকর্ম করেছে হওয়ার সাথে সাথে তাদেরকে সেই অপকর্মের শাস্তি করতে হবে।
দোস্ত, আমার বলার উদ্দেশ্য হলো এই ইহুদিদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসার প্রকাশের জন্য বলেন, তোমরা তোমাদের পক্ষ থেকে মৃত্যুর তামান্না করো।
দোস্ত, আমার বলার উদ্দেশ্য হলো এই ইহুদিদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসার প্রকাশের জন্য বলেন, তোমরা তোমাদের পক্ষ থেকে মৃত্যুর তামান্না করো।
আমি আপনি যে মুসলমান, আমি আপনি যে ইমানদার, আমাদের ভালোবাসা অবশ্যই আছে।
আমি আপনি যে মুসলমান, আমি আপনি যে ইমানদার, আমাদের ভালোবাসা অবশ্যই আছে, সেই ভালোবাসাটাকে প্রকাশ করার জন্য কমপক্ষে হজের মৌসুম আসলে একটু আল্লাহ পাকের কাছে নিজের ভালোবাসাটা প্রকাশ করতে রাজি আছি না ভাই?
সেই ভালোবাসাটাকে প্রকাশ করার জন্য কমপক্ষে হজের মৌসুম আসলে একটু আল্লাহ পাকের কাছে নিজের ভালোবাসাটা প্রকাশ করতে রাজি আছি না ভাই? এজন্য যার তৌফিক আছে তিনি তো হজে চলে যাবেন, যার তৌফিক হয় নাই এখনো তিনি কান্নাকাটা করতে থাকবেন।
যার তৌফিক আছে তিনি তো হজে চলে যাবেন, যার তৌফিক হয়নি এখনো তিনি কান্নাকাটা করতে থাকবেন।
আর যারা হজে যাবেন আসবেন, তাদের সাথে সাক্ষাৎ করবেন, তাদের কাছে বলবেন, দোয়া দোয়া চাইবেন।
আর যারা হজে যাবেন আসবেন, তাদের সাথে সাক্ষাৎ করবেন, তাদের কাছে বলবেন, দোয়া চাই।
এই জন্য দোস্ত, এই হজের মৌসুমের দাবি হলো এই আমলটা।
এই জন্য এই হজের মৌসুমের দাবি হলো এই, আন্তরিকভাবে আমি আল্লাহর প্রেমিক, আমি আল্লাহকে পেতে চাই, আমি আল্লাহর কাছে পৌঁছতে চাই।
আন্তরিকভাবে আমি আল্লাহর প্রেমিক, আমি আল্লাহকে পেতে চাই, আমি আল্লাহর কাছে পৌঁছতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন, হ্যাঁ, আমার দুনিয়ার সবচেয়ে বড় টার্গেট, আমার সবচেয়ে বড় পাওয়ার বিষয় হলো আল্লাহকে।
আল্লাহ পাক রব্বুল আলামিন, হ্যাঁ, আমার দুনিয়ার সবচেয়ে বড় টার্গেট, আমার সবচেয়ে বড় পাওয়ার বিষয় হলো আল্লাহকে।
ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ।
ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু
আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, যারা ঈমানদার তাদের কাছে সবচেয়ে বেশি প্রিয় এবং তারা সবচেয়ে বেশি ভালোবাসে কাকে?
আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, যারা ঈমানদার তাদের কাছে সবচেয়ে বেশি প্রিয় কাকে?
আল্লাহকে।
আল্লাহকে।
দুনিয়াতে আল্লাহকে ভালোবাসতে হলে আল্লাহ পাকের হুকুমগুলি ঠিক ঠিকভাবে পালন করতে হবে এবং আল্লাহ পাকের ভালোবাসা প্রকাশার্থে যে সময়গুলিতে আল্লাহ পাকের ভালোবাসা আন্তরিকভাবে প্রকাশ করা যায় সেই সময়গুলিতে দেখাই দিতে হবে।
আল্লাহকে ভালোবাসতে হলে আল্লাহ পাকের হুকুমগুলি ঠিক ঠিকভাবে পালন করতে হবে এবং আল্লাহ পাকের ভালোবাসা প্রকাশার্থে যে সময়গুলিতে আল্লাহ পাকের ভালোবাসা আন্তরিকভাবে প্রকাশ করা যায় সেই সময়গুলিতে দেখাই দিতে হবে।
আর সেই সময়ের একটি সময় হলো এই হজের মৌসুম।
আর সেই সময়ের একটি সময় হলো এই হজের মৌসুম।
আমরা সকলে এই মৌসুমে আল্লাহ পাককে আমাদের ভালোবাসা দেখে দিব ইনশাআল্লাহ।
আমরা সকলে এই মৌসুমে আল্লাহ পাককে আমাদের ভালোবাসা দেখে দিব ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে হজের মৌসুমে এই হজের তামান্নায় আল্লাহ পাকের ভালোবাসায় আমাদেরকে সময়গুলি পার করার তৌফিক দান করেন এবং আল্লাহ পাক যেন সবাইকে হজে যাওয়ার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদেরকে হজের মৌসুমে এই হজের তামান্নায় ভালোবাসায় আমাদেরকে সময়গুলি পার করার তৌফিক দান করেন এবং আল্লাহ পাক সবাইকে হজে যাওয়ার তৌফিক দান করেন।
আমরা সকলে আল্লাহর কাছে দোয়া করব এবং চেষ্টা করতে থাকবো।
আমরা সকলে আল্লাহর কাছে দোয়া করব এবং চেষ্টা করতে থাকবো।
আল্লাহ তাআলা আমাদেরকে গুজার আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান করেন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কুয়াকাটা মিডিয়া সেন্টার, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।